বন্ধুরা, welcome back to my channel Lovely's ব্লগে। তো দেখো, আজকে আমি শিবরাত্রির দিনে ভিডিওটা স্টার্ট করেছি। এখন বাজে ঘড়িতে দেখো আড়াইটা বাজে। তো এখন স্টার্ট করলাম। আমি কিন্তু রেডি হয়ে গেছি, শুধু শাড়ি পরবো, তো তারপরে যাব জল ঢালতে। চলো দেখো, আমার এখানে কিন্তু তো পুজো দেবো, পুজোর সব জোগাড়ও কমপ্লিট।
তো দেখো এখানে কিন্তু আমি সব গুছিয়ে নিয়েছি।
এখানে সব পাঁচ রকমের ফল আছে, এখানে ফুল আছে, এখানে মধু, ঘি, ওটাতে জল নেবো, এটাতে দুধ আছে।
এখানে পাঁচ রকমের ফল নেওয়া হয়েছে, এখানে নেওয়া দুই দুই মানে দুই সেট করে নেওয়া আছে। ঘরের শিব ঠাকুর আছে এখানে দেবো, তারপরে নিয়ে যাব।
তো চলো,
আর এখানে কাটা ফল কেটে নিয়েছি। তারপরে ঘরে ফুল দিয়ে দেবো, ওটার জন্য কিন্তু নিয়ে নিয়েছি।
দেখো ছেলেও কিন্তু রেডি, ছেলে যাবে, ওর বাবা আসবে এখন খাওয়া দাওয়া করে, তারপরে ও ও খাবে।
এই ছেলেকে কিন্তু ওকেও তৈরি করে দিয়েছে, ও যাবে।
চলো করে আসি।
এখন আমি রেডি হব, তো চলো আগে রেডি হই। তারপর দেখো রেডি হওয়ার পরে আমি কিন্তু আমার ঘরে শিব ঠাকুরকে পুজো দেওয়া কিন্তু কমপ্লিট, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, পুজো দেওয়ার পরে শেয়ার করছি। তো দিয়ে ও মানে আমার বর এসছে, ও খাওয়া দাওয়া করছে, তারপরে আমাদেরকে নিয়ে বের হবে। তো তোমাদের শিব পুজো কেমন কাটলো শিবরাত্রি তোমরা জানিও কমেন্টে। তো আমার তো বেশ ভালো কেটেছে, অনেকবার জল ঢেলেছি। তারপরে দেখো ফাইনালি কিন্তু আমরা মন্দিরে কিন্তু চলে এসেছি। আমাদের এই যে পতিরাম যে শিব মন্দির আছে, শিব মন্দিরে কিন্তু চলে এসেছি। এখন ভেতরে যাব। এখন ব্যাপারটা হচ্ছে কি বলো দেখি, মানে এত ভিড় ছিল, সকালের দিকটা নাকি ফাঁকা ছিল। আমার বর এসেছিলো এদিকে, বললো যে সকালের দিকে ফাঁকা ছিল। তো এখন দেখো সেই ভিড়। তারপরে আমি একটা সিদ্ধান্ত নিলাম যে এই ভিড়ের মধ্যে না, মানে যে পাঁচ রকমের ফল, ঘি, মধু যা বলো এগুলো দিতে টাইম লাগে, যাই হোক। তো ওটা আমি বাদ দিলাম। আমি বললাম যে আমি শুধু ঘটে দুধ, জল, ওর মধ্যে ফুল বেলপাতা নিয়ে এই যে আমি নিয়ে নিয়েছি, ওটা দিব। আর ঘাটের পাড়ে যে শিব ঠাকুরগুলো আছে, মানে ঠাকুর মানে তো একটাই না, তো যেখানে একটু শান্তি করে বসে পুজো দিতে পারবো। ঘরে তো যেহেতু দিয়েছি, তো এখানে নিয়ে আসে এসেছি দিব জন্য, তো এখানে তো অত তাড়াহুড়ো করে হবে না। তাই ভাবলাম যে নদীর পাড়ে যে শিব ঠাকুর ওখানে দেবো। তো আমি কিন্তু মন্দিরে, ওরা কিন্তু ওর বাবা ছেলে আর ঢুকবে না, আমি বললাম তোমরা বাইরে থাকো, আমি গিয়ে দিয়ে আসি। তো ঘটের মধ্যে শুধু দুধ, জল, বেলপাতা এই যে আমি এখন ঢালছি। এই দেখো কী অবস্থা, এত ভিড়। ভিড়ের মধ্যেও দিচ্ছে যাই হোক সবাই, কিন্তু একটু ভালোভাবে আমার দেওয়ার ইচ্ছে ছিল। তো যাই হোক শুধু জলটা ঢেলেছি বাবা। যাই হোক ওটা জল ঢালার পরে তারপরে কিন্তু ওরা আমার ছেলে এখন জল থেকে নেওয়া। আর এখানে জল তো প্রথমে যে ভিড় ছিল সেগুলো জল, তারপরে পরে বললাম যে এটা করি, তারপরে ওখানে গিয়ে দিব। তো দেখতে পাচ্ছ যে লাইন দিয়ে কেমন দাঁড়িয়ে আছে, এই দেখো মানে এত ভিড়।
নিচে দাঁড়িয়ে থাকো না, ভিড়ের মধ্যে না থাকো, নিচে দাঁড়িয়ে থাকো, যাও।
জি তাকাও, অন্ধকার লাগছে।
তারপর দেখো এখানে কিন্তু চলে এসছে, ওই যে নদী থেকে জল ভরালাম। তো নদী থেকে জল ভরা ওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখানে দিয়ে সবাই, এখানে বেশ ফাঁকা, মানে এখানে যারা যারা ছবি তুলতে চাইছে এখানে এসে ছবি টবি তোলা যাচ্ছে ভালোভাবে। ওখানে তো আর হচ্ছে না ওটা। তো এখানে এখানে মোটামুটি ফাঁকাই থাকে, সবাই ঢালতে আসে, কিন্তু ঢেলে ছবি টবি তুলে ওইরকম, কারণ ওটা হচ্ছে অনেক আগে, এগুলো হচ্ছে নদীর ধারে আমাদের না পরে বানিয়েছে। তো ঠাকুর তো ঠাকুরই না, সব জায়গায় একই। তো ঢাললেই হলো, যাই হোক, যে কোনো একটা ঠাকুর বাড়িতে ঢাললেও হয় বা বাইরে, সে তবু বাইরে আসাটা একটা আনন্দ, এটাই আর কি। তো চলো এখানে কিন্তু আমি যে শিব জল ঢালছি, ঢালা কমপ্লিট। আর এই যে আমার ছেলেকে দেখছো, মানে ও শুধু মানে একটা প্ল্যান নিয়ে আছে, ও কখন ফুলের মালা নেবে, ফুল নেবে, বেলপাতা নেবে, এরকম একটা ওর ভাব, মানে অন্য কিছু না। এগুলোর প্রতি ওর খুব মানে ঠাকুরের প্রতি ওর খুব মানে জানি না বড় হলে কী হবে, তো এখন খুব ওর মানে ভক্তি ঠাকুরের প্রতি। তো বেলপাতা ফুল এগুলো দিয়ে দিলাম। তারপর দেখো আমি দেওয়ার পরে আরও লোকজন দাঁড়িয়ে আছে দেবে। আমি মানে একটু আমার টাইমই লাগছিলো, কারণ আমি একটু ভিডিও করছিলাম, আবার হচ্ছে ফটো তুলছিল, আমার বরই করে দিচ্ছিলো। তো এখানে দেখো ফল টল দিচ্ছে না, মানে ধরছে না, পড়ে যাচ্ছে নিচে, এত সব আছে। তো এইভাবে দিয়ে দিলাম।
আরে
আমার ধূপকাঠিটা দিয়ে একটু দাও তো, ওই ধূপকাঠিটা।
এ বাবা এদিকে তাকা, এ বাবা পাপা এদিকে তাকা রে, তাকা রে।
এ বাবা কোথায় হাঁটছি দিচ্ছি,
আমার হাত পুরা লোটা পুরা ভালো হয়ে গেল, দিতে হবে।
এখানে এখানে আসো,
বন্ধ করে দিলাম তোর ভিডিও।
আবার এদিকে সরে যাও। আল্লাহ
তারপর দেখো এখানে কিন্তু একটা না, এখানে অনেক কয়টা শিবলিঙ্গ আছে। এখানে একটা, তার আগে একটাতে দিয়েছি, এরপরে আরও দুটো আছে। তো সবগুলোতেই হচ্ছে দুধ জল, মানে কাটা আমনি করা ফল এনেছিলাম। তো আর এখান থেকে দেখো আমি ফল তুলে নিচ্ছি দিয়ে, কারণ কি বলো দেখি, এখান থেকে তো ওইভাবে ভোগ নিতে হয়, তো আমার নিজেরটা না অন্য কারোরটা নিতে হয়। তো ওখান থেকে নিলাম দুটো ফল, তো বাড়িতে গিয়ে ওটাই খেতে হবে। তো চলো আমরা এখন যাব, ও আর যে শিবলিঙ্গ আছে ওখানে যাব। তো তার ওখানে দিয়ে কিন্তু আমি কিন্তু চলে এসেছি। এখন আমাদের বিদ্যেশ্বরী পতিরামে যে বিদ্যেশ্বরী মাতার মন্দির আছে ওখানে দিতে এসেছি। কয় প্রহর দিতে হয়, তো আমি ওটাই দিয়েছি রাতে, কারণ যেহেতু দেওয়া রাত তো তখন সন্ধে হয়েই গেছিলো। তো ওই যে এখানে দিতে আসলাম। আর আমাদের এই বিদ্যেশ্বরী মন্দির শিব মন্দিরটা না খুব সুন্দর করেছে, আগে অন্যরকম ছিল, এখন খুব সুন্দর করেছে। চলো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে খুব সুন্দর করেছে। চলো তোমাদেরকে দেখাই। চলো দেখো এটাও কিন্তু ওই নদীর পাড়ে যে শিবলিঙ্গ আছে বললাম না, ওখানকারই আরেকটা শিবলিঙ্গ। দেখো এটা আলাদা, তো মাঝখানে এটা ওর পরে দিয়ে দিয়েছি, তো মাঝখানে এটা তোমাদেরকে দেখাতে হলো।
স্টার্ট হয়ে আছে,
দেখো এই শিবলিঙ্গটাও বেশ সুন্দর, তাই না বলো? দেখো একটা সাপ আছে তার মাঝখানে, খুব সুন্দর, মানে যে কটা আছে না এখানে খুব খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে। তো তোমরা যদি কেউ কোনো দিন এসো আমাদের এই দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে, তাহলে দেখতে পাবে পতিরাম ধাম, তা নদীর পাড়ে এই শিবলিঙ্গগুলো অবস্থান করা আছে। তো এখানে দিয়ে, তা এর আগে দেখালাম আগের ভিডিওতে, আগের পার্টটাতে আছে ওই বিদ্যেশ্বরী মন্দিরে, তারপরে এটা দেখাচ্ছি তোমাদেরকে। চলো এখানে আগে পুজোটা সেরে নিই।
দেখো কেমন শয়তানি করছে, শুধু ফুলগুলো নিয়ে নিচ্ছে।
হুম,
দেখো না ওইদিকে ঠাকুর নাই কেন ওই মন্দিরে? ওই মন ওই মন্দিরে ঠাকুর ঠাকুর নাই কেন? ঠাকুর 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 ওখানে বানাই না, ঠাকুর থাকে না ওখানে।
ওখানে তো সব ফল টল রয়েছে। ধূপকাঠি গুলো যায় দেখি, ধূপকাঠিটা দাও তো। ওই ধূপকাঠির প্যাকেটটা দাও না, দাও আমি ধরাই নি।
বন্ধ করে দেবো,
না বন্ধ হয়ে যাবে, দেখো টাইম হয়ে গেলে বন্ধ হয়ে গেলে এমনি বন্ধ হয়ে যাবে, এটা আর করতে হবে না।
স্টপ করা যাবে না এটাকে।
স্টপ করা যায়, তোমাকে দেখে দিলাম না একদিন।
হুম, এই জায়গাটা বড় হয়েছে এবারে।
এই দেখো আমাদের বিদ্যেশ্বরী মাতা। তো হচ্ছে এই যে এই মায়ের মন্দিরও অন্যরকম ছিল, এখন মানে পুরোটাই আলাদা। শুধু উপর দিকটাতে বাইরের দিকটাতে এখনও রং করেনি, উপর দিকে এগুলোও করবে, আস্তে আস্তে করছে, খুব সুন্দর করেছে। দেখো তোমরা এই যে মা।
আ বাবা, বাবা এদিকে আয়।
মাথার গরম।
তো দেখো আমাদের মন্দিরটা তো তোমাদেরকে আমাদের পতিরামে বিদ্যেশ্বর মন্দির দেখালাম ঘুরিয়ে, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি এসো কখনো কেউ কখনো তাহলে অবশ্যই আসবে এই মন্দিরে। তো দেখো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও, আর আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। বড় ভিডিও তোমাদেরকে দিতে পারি না ব্লগ, তো চেষ্টা করবো দেওয়ার। তো আজকের মতো টাটা সবাইকে, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।